গত পর্বে আমরা এ পর্যন্ত রিডিং পড়েছিলাম অর্থসহ। আজকে আমরা নিচের অ্যাক্টিভিটিগুলো চেষ্টা করব শেষ করার জন্য। এখানে অ্যাক্টিভিটি এতে কি বলেছে? Read and complete the chart with the information about the family. আচ্ছা, আমরা যে টেক্সট পড়েছি সেটাকে পড়তে বলেছে এবং এই চার্টটা কমপ্লিট করতে বলেছে। একটা করে দিয়েছে, আমরা এটা দেখি যে এজ মানে হলো বয়স, এখানে নাম লিখেছে নেম নাম, জব চাকরি বা কাজ, আর এখানে ওয়ার্ক প্লেস মানে কাজের স্থান। যেমন ফারজানার বয়স হলো নয়, সে স্টুডেন্ট শিক্ষার্থী, সে চাচুয়া গভর্নমেন্ট প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। তাহলে জামিলের বয়স কত সেটা আমরা লিখব। তাহলে রিডিং দেখে লিখব এটা। জামিলের বয়স, জামিলের বয়স কোথায় লিখেছে, এই যে এই প্যারাতে আমরা একটু দেখি। Jamil is seven years old, তাহলে জামিলের বয়স হলো সাত। তাহলে আমরা খুঁজে পেয়ে গেলাম, এটা আমরা এবার লিখে ফেলি। জামিন জামিলের বয়স হচ্ছে সাত, সেভেন, এবং সে তো স্টুডেন্ট, এটা আমরা রিডিংয়ে থেকে জেনেছি কারণ সে ক্লাস টুতে পড়ে, দুজনের একই স্কুল। তাহলে এটি আমরা এখানে লিখে দিব Chachua government, government M E N T, Chachua government primary school. Primary P বড় হাতের হবে, প্রাইমারি স্কুল, স্কুলের এস বড় হাতের হবে, মানে ক্যাপিটাল লেটার হবে। হ্যাঁ, রেহানা পারভিনের বয়সটা আমরা রিডিং থেকে খুঁজে বের করি। রেহানা পারভিন, যে এখানে রেহানা পারভিন নিয়ে লিখেছে থার্টি থ্রি ইয়ার্স। সে কি করে একবারে দেখে যায়, থার্টি থ্রি ইয়ার্স, সে হলো ডক্টর, ওয়ার্ক প্লেস হলো হসপিটাল ইন কুষ্টিয়া। আচ্ছা, তিনটা তথ্য লাগে, আমরা একবারে তিনটা তথ্যই দেখে আসলাম। তাহলে রেহানা পারভিনের এজ হলো দেখলাম যে থার্টি থ্রি, সে হলো ডক্টর আর হসপিটালে কাজ করে, হসপিটাল ইন কুষ্টিয়া, কুষ্টিয়ার হাসপাতালে কাজ করে। হ্যাঁ, এবার আজিজ আহমেদের তথ্যটা রিডিং থেকে দেখে আসি। কুষ্টিয়া বানানটা একটু ভুল হয়েছে, এটা ঠিক করে ফেলি। কুষ্টিয়া বানান এখানে হলো একটা এইচ আছে, এখানে এস এর পরে একটা এইচ আছে, তালব্য শ তো, হ্যাঁ, তাহলে S H Kushtia T I A, হ্যাঁ। তাহলে আজিজ আহমেদের তথ্যটা এবার এই যে এখানে দিয়েছে, আজিজ আহমেদের তথ্য হলো এই প্যারায়, সে থার্টি নাইন ইয়ার্স ওল্ড, সে হচ্ছে কি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কাজ করে, pilot, pilot P I L O T pilot, Biman Bangladesh airlines. Okay, তাহলে তিনটা তথ্য আমরা এখানে লিখে ফেলি। আজিজ আহমেদ হচ্ছে থার্টি নাইন, সে হচ্ছে পাইলট, আর বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কাজ করে কোথায়? বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। আলতাফউদ্দিন অর্থাৎ জামিল ফারজানার দাদা, আর জাহানারা হচ্ছে দাদি, এটা এই পৃষ্ঠাতেই আছে। আচ্ছা, আলতাফউদ্দিনের বয়সটা আমরা সিক্সটি এইট। সে কি করে? ডাজ not work now, অবসরে আছে, আর সে গভর্নমেন্ট অফিসার ছিল। আচ্ছা, তাহলে আমরা এটা পূরণ করে ফেলি, সিক্সটি এইট ইয়ার্স। তাহলে আমরা দেখলাম এটা যে সিক্সটি এইট, জব কি দিব? Does not work, does not work, বা আমরা রিটায়ার্ড দিতে পারি, ডাজ not work. তো বর্তমান তার কাজের জায়গাও নাই, অবসরে আছে। জাহানারা বেগম এর এজ হলো সিক্সটি ফোর, সে কি করে? Home maker. Sixty four, তার এজ সিক্সটি ফোর, জব হচ্ছে হোম মেকার, মানে গৃহিণী, হাউস ওয়াইফ বা হোম মেকার। তাহলে ওয়ার্ক প্লেস তো হাউস হবে। তাহলে এইটা পূরণ করে ফেললাম। এবার আমরা পরের অ্যাক্টিভিটিতে চলে যাই। Complete the chart with information about your family. এবার তোমার ফ্যামিলি নিয়ে এই চার্টটা পূরণ করতে বলেছে। এটা এক একজনের এক এক তথ্য হবে, কারণ এক এক পরিবারের সদস্য সংখ্যা এক এক রকম। আচ্ছা, ধরি যে মাহাথিরের পরিবারের তথ্যগুলো আমি এখানে, ইনফরমেশনগুলো আমি এখানে পূরণ করব। তাহলে নেম প্রথমে আমি লিখি মাহাথির। মাহাথিরের এজ হলো নাইন, স্টুডেন্ট। তারপরে ওয়ার্ক প্লেস হচ্ছে বারাহি, Paschimpara, Paschimpara government primary school, অনেক বড় নাম। তারপরে মনে করি যে মাহাথিরের এক বোন আছে ফাল্গুনি, তার বয়স হলো সিক্সটিন, সেও স্টুডেন্ট, গভর্নমেন্ট দেবেন্দ্র কলেজ, সংক্ষেপে লিখি দেবেন্দ্র কলেজ, গভর্নমেন্ট দেবেন্দ্র কলেজে সে পড়াশোনা করে। তো মাহাতির ফাল্গুনির মা হচ্ছে সালমা আক্তার, বয়স থার্টি এইট, সে হচ্ছে টিচার, আর তার বিদ্যালয়ের নাম হচ্ছে Barahi Paschimpara government primary school. তারপরে মাহাতির ফাল্গুনির বাবা হচ্ছে হারুন, সংক্ষেপে লিখলাম, বয়স হচ্ছে ফোরটি থ্রি, সেও টিচার, ওয়ার্ক প্লেস একই। আর দাদি আছে, দাদা নাই, দাদির নাম হচ্ছে হোসনে আরা, এজ হচ্ছে সিক্সটি সেভেন, সে হচ্ছে হোম মেকার বা house wife, house wife, working place হচ্ছে হাউস। ওকে, তাহলে এবার সিতে কি বলেছে? সিতে বলেছে যে write a paragraph about your family in exercise book, use the information in activity B. এই যে বি যে বিতে যে তথ্যগুলো আমরা লিখেছি, ইনফরমেশনগুলো লিখেছি, এটা ব্যবহার করে your family নিয়ে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে। তাহলে আমরা লিখে ফেলি, আমরা প্যারাগ্রাফের নাম দিব my family, my family. এবার মনে করি যে আমি স্টুডেন্ট মাহাতির মনে করি, মাহাতির মাইসেলফ সম্পর্কে প্যারাগ্রাফ লিখছে। তাহলে মাহাতির কি লিখবে? I am Mahathir. তাহলে I am, I am এইভাবে সংক্ষেপে লেখা যায় অ্যাপোস্ট্রফি দিয়ে। I am nine years old, nine years old student. তাহলে I read in class four, I read in class four. My age, age না লিখে I am, আচ্ছা I am nine years old লিখেছি, তাহলে student, I am a student, তারপর I read in class four লিখলে ভালো হতো।
I am, আচ্ছা তাহলে I read in বা I go to Barahi Paschimpara Government Primary School, এটা দিয়ে দিচ্ছি। তাহলে এই তথ্য দিলাম, এটা দিলাম, স্টুডেন্ট আর ওয়ার্ক প্লেস দিয়ে দিচ্ছি। তাহলে I go to Barahi Paschim, তুমি তোমার বিদ্যালয়ের নাম লিখে দিবে, Paschim Para Government Primary School. তারপরে ফাল্গুনী তথ্যগুলো দিয়ে দিচ্ছি। I have a sister, হ্যাঁ, her name is Falguni, she is sixteen years old, she is sixteen years old, she goes to Government Devendra College, Manikganj. তাহলে ফাল্গুনির তথ্য শেষ। ফাল্গুনি, এবার সালমা আক্তার, একইভাবে সালমা আক্তার আমি পরে আর লিখছি না, তোমরা এইভাবে লিখে নিবে যে my mother's name is Salma Akter, she is thirty eight years old, she is a teacher, she goes to Barahi Paschimpara Government Primary School. My father's name is Harun, she is thirty forty three years old, she is also a teacher. ছেলেদের বেলায় হি হবে, হ্যাঁ। My father's name is Harun, he is forty three years old, he is a teacher, he goes to Barahi Paschimpara Government Primary School. My grandmother's name is Husne Ara, she is sixty seven years old, she is a housewife or homemaker, she works in a she works in our house. তাহলে এইভাবে এই তথ্যগুলো দিয়ে প্যারাগ্রাফটা লিখতে বলেছে। আশা করছি যে তোমরা নিজেদের পরিবারের তথ্য লিখতে পারবে এবং এই তথ্য থেকে খুব সহজেই তোমাদের প্যারাগ্রাফও লিখতে পারবে। আমি আর বড় করছি না, ভিডিওটা যাতে বড় না হয় আমি এখানে শেষ দিলাম। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, একটু জেনে থাকো, শিখে থাকো, আশা করব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।
Kids Education with Joy. Kedu Joy.